এখানে রাখ, এটার মধ্যে রাখ।
সারাদিন বসে থাকে।
এই যে এগুলো আজকে আমার মার ভাই আর ভাবি আসছে, বড় ভাবি। দেখেন নিজেদের গাছের একদম ফ্রেশ সিম নিয়ে আসছে।
এই যে দেখেন,
এই যে দেখেন একদম গাছের তরতাজা। ও এটা হলো আন্ডা পিঠা। আন্ডা পিঠা চিনেন আপনারা? এই যে আন্ডা পিঠা মানে ডিম পিঠা, এটা ডিম পিঠা। নিচে আছে, নিচে হলো এগুলো হলো চিতি পিঠা। চিতি পিঠা আমাদের দেশে বলে চিতই পিঠা,
ভিজা আর ডাক্তার বলছে ভিজা ভিজা।
ডাকিয়ারা বলে ভিজা পিঠা। ভিজা মানে ভিজা, ভিজা তো সব কিছুই ভিজা। এই যে দেখেন এটা হলো অরিজিনাল, এই হচ্ছে অরিজিনাল চিতই পিঠা। এরকম ফুটা থাকবে, পিছনের দিকটা ঠিক এরকম থাকবে,
এই যে দেখেন আমার মার বাপের বাড়িতেন কমলা গাছের তেন কমলা, এই যে আঙুর, এই যে আঙুর,
একদম নিজেদের গাছের কমলা। দেখছেন কি সুন্দর কমলা। আবার উডারে আঙুরের চাষ হয়, যে আঙুর, আঙুর ফল।
এই
আবার এটা হচ্ছে নিজেদের গাছের লাউ।
হুম
এই যে দেখেন একদম কচি লাউ, হ্যাঁ
হাড়ির মধ্যে লিয়ে দেয় দেবো বোকাই।
দেশি বল।
সব গাছে, এদিকেও গাছে।
উঠতে তো আমি
একদম
এই সর্বনাশ
ফ্রেশ ফ্রেশ ভাবে। এই যে দেখেন লাউ, এটা লাউ।
সত্যি তো।
আর এটা হলো একদম নিজেদের বাগানের সিম।
এই সকালে তো এই খাই কেন?
এই সিম আপনারা বাজারে পাবেন না, বাজারে পাবেন হলো চাষের গুলো।
আর উপরে কি হলো?
না না, বামার তো দেয় না, ডাইনাতে খাওয়ায়।
চিনি চাই না।
এই যে আপনারা ঢাকার চিতই পিঠা কীরকম খান জানি না, চিতই পিঠা হবে যে এরকম, এরকম ছিদ্র হবে, অসংখ্য ছিদ্র
এই যে এইটা
One side is ফোড়া ফোড়া, other side ফোলা ফোলা is called চিতই পিঠা।
থাকবে, দেখছেন? এবং পিছন সাইডটা ঠিক এরকম হবে। তো ঢাকার চিতই পিঠার মধ্যে কোনো স্বাদ গন্ধ কোনো কিছুই নাই, এরকম ফোটাও নাই, উপর থেকে ময়দা দিয়ে রাখে, এগুলো ফুলে ওঠে।
What is চিতই পিঠা?
এটা হলো আমাদের অরিজিনাল চিতই পিঠা, দেখেন একদম এরকম ছিদ্র থাকবে। আর দেখি ডিমের পিঠা আছে গালতে একটু
ওই দেখো হচ্ছে।
কিছুটা কুকিজের মতো, কুকিজ যেরকম একদম শক্ত শক্ত হয়, যে কুকিজের মতো। এটা হচ্ছে আতা ফল, কিন্তু এখন উল্টা নাম হচ্ছে ঢাকা বলে শরীফা বলে। এটা হচ্ছে অরিজিনাল আতা ফল। এই যে আতা ফল।
নিলামি আনসার বকর বকর বকর।